আজকে যে বাল্লুকছড়াতে একটা মৃতদেহ পাওয়া গেছে একটা কালভার্টের ভিতরে, আপনার কি হয়?
আমার বড় ভাই।
কি নাম ওনার?
আমার আলী।
কি করতো উনি পেশায়?
উনি পেশায় কন্ট্রাক্টর।
উনির বাসা কোথায়?
বাবুর বাজারে।
কৈলাসহরে?
কৈলাসহর যুবরাজনগর।
কতদিন আগে উনি মিসিং হয়েছিলেন?
গত 15 তারিখে।
কিভাবে মৃত্যুটা কিভাবে হলো এবং মৃতদেহ এইভাবে এখানেই বা কি করে আসলো?
15 তারিখে ধর্মনগর যাওয়ার জন্য ওখান থেকে কিছু ওই বাড়িতে কনস্ট্রাকশনের কাজ চলছে, ইয়ে লইতে, চিপস পাথর আনতে গেছে, আইসিআইসি ব্যাংকে আইছে, আইয়া ওখান থেকে 50,000 টাকা ক্যাশ উইথড্রয়াল করছে।
ওর সাথে আর কে কে ছিল?
ওর সাথে ছিল জীবন দাস আর ওই তার নাম মইনুদ্দিন নাকি, মইনুদ্দিন আর হুজাইল আহমদ, এই তিনজন তার সঙ্গে ছিল।
কখন কৈলাসহর থেকে কয়টার সময় বের হয়?
কৈলাসহর আনুমানিক 2:30টা 3টায় বাইর হইছে অ্যাক্সিস ব্যাংক থাকিয়া, আইসিআইসি ব্যাংক থাকিয়া টাকা উইথড্রয়াল করিয়া বাইর হইয়া ধর্মনগর গেছে।
ওরাও সাথে ওরাও এসেছিল ধর্মনগর?
সাথে ওরা ও মইনুদ্দিন
যে তিনজনের নাম আপনি বলেছেন, ওনাদের সাথে ওনার কি, আপনার ভাইয়ের কি এর সাথে পূর্ব পরিচিত ছিল নাকি?
সব পরিচিত। ওই মইনুদ্দিন যে তান বাসায় সব সময় থাকতো।
কাম কাজ করতো?
কাম কাজ করতো না, এমনি তান বাড়িতে স্ত্রী নাই, হে সবসময় ঘরে কোনো সময় ভাত টাত রান্না করে খাওয়াইতো, রাত্রেও তান ওখানে থাকতো। আর ওই জীবন দাসও তার সঙ্গে যাতায়াত ছিল, সবসময় যাইতে যাইতে ইয়ে করতো, ঢুকতো। আর হুজাইল আহমদ তো আমার ভাতিজা।
আপন ভাতিজা?
আপন ভাতিজা।
ভাতিজাও ছিল সেই মৃত্যুকাণ্ডে জড়িত?
জড়িত ছিল।
এবং তাদেরকে কি পুলিশ গ্রেপ্তার করেছে?
তারা এর আগে আমার এই তিনজনে মিলিয়া আরো একজন আছে, তাই তারা বড়বাবু, ইরানি বড়বাবু, তারা অ্যারেস্ট, তারা নিয়ে জিজ্ঞাসাবাদ করার পর জানতে পারছে যে ওই আকাশ হই আর একটা ছেলে, তারা মিলে অনেক টাকা তান এটিএম থাকিয়া ছিনতাই করিয়া এরপরে বাগিয়া কই গেছে জানি। চেন্নাই।
এখন সে পলাতক আছে?
চেন্নাই না বেঙ্গালুর, সে 4-5 দিন আগে চলে গেছে।
আর ওই দিন আইসিআইসিআই ব্যাংক থেকে কত টাকা উইথড্র করা হয়েছিল?
তাইনে নিজে সেলফ ইয়ে করছে, উইথড্রয়াল করছে 50,000 টাকা। তখন তাইনে বুঝতে পারছে যে তান অ্যাকাউন্ট থাকিয়া যে টাকা হ্যাঁ, অ্যাকাউন্টে যে আছে সে আমাদের বাইকনা সম্পর্কে।
আরো টাকা গেছে।
সে কইছে, "মামা, আজকে 50,000 টাকা কেন উইথড্রয়াল করতেছো? ডেইলি তুমি অত টাকা উইথড্রয়াল করতে কি করতেছো তুমি টাকা দিয়া?" তখন কইছে, "কি আর উইথড্রয়াল? আমি আর তো কোনো উইথড্রয়াল করি না।" বলে, "এটিএম দিয়া কে তুমি তো প্রচুর টাকা তুলছো।" বলে, "না, আমি তো তুলছি না, আমি তো কোনো টাকা এটিএম থেকে তুলছি না।" তখন